তো ভাই সাহেব আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু ও মা ওটা বাইরে কি দেখতে পাচ্ছি ওখানে? ও মা ওটা বুঝতে পারছি না কি ওটা। উম, দাঁড়াও জুম করে দেখতে হবে তো। ও মা এটা তো একটা ম্যাজিক্যাল পোর্টাল, আর তো গ্রেনি। ও তার মানে ম্যাজিক্যাল পোর্টাল পোর্টালটা গ্রেনি নিয়ে এসছে। ও মা আহ, দাঁড়াও দাঁড়াও দেখি। ও মা উপরে লেখা হচ্ছে ফোন খোলো, মানে ফোন। ও মা মানে এটা তো কোথায়? এটা তো গ্যারেজে। গ্যারেজে গেলে আমি এরকম ড্রেস পাবো। ও মা তাড়াতাড়ি আমাকে গ্যারেজে যেতে হবে। ও ভাই সাব, ভাই গ্যারেজে গেলে ভাই আমি এই হালকের ড্রেস পাবো ভাই। তো আমাকে গ্যারেজে যেতে বলছে ভাই। ম্যাজিক্যাল পোর্টাল ভাই গ্রেনি আমাদের বাড়িতে নিয়ে এসছে। ও ভাই সাহেব আমার যে কত আনন্দ হচ্ছে ভাই সাহেব। আমি যেই গ্যারেজে যাব সেই আমি ভাই ইয়ে পেয়ে যাব ভাই। হালকের সুপার পাওয়ার আজকে আমার মধ্যে অ্যাক্টিভেট হবে। ও মাই গড ভাই সাহেব, আমার যে কত আনন্দ হচ্ছে ভাই সাহেব। কেননা ভাই হালকের সুপার পাওয়ার, ভাই হালকের ভিতরে কি কি তাকাত থাকে সেই তাকাতগুলো আমার মধ্যে চলে আসবে। ও ভাই সাহেব আমার আর তর সইছে না ভাই, আমার আর তর সইছে না রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করি ভাই। ও বাপরে ভাই লিটারেলি লিটারেলি এই দেখো হালকের শার্ট ভাই, এই তো এই তো এবার পরে নি, এই তো। ও মা হালকের একদম সুপার পাওয়ার আমার মধ্যে চলে এসেছে ভাই। ভাই দাঁড়াও, এবার এই আমার গাড়িটা হালকের সঙ্গে মানাচ্ছে না, তাই আমি এই গাড়িটাকে একটু ভাই টায়ারগুলো মোটা মোটা না করলে হবে না ভাই। টায়ারগুলো তো মোটা মোটা করতে হবে অলরেডি ভাই, অলমোস্ট টায়ারগুলো আমাকে মোটা মোটা করতে হবে। তো দেখো ভাই এবার একটু মানাচ্ছে আমাকে ভাই হালকের এই ইসের সঙ্গে, মানে বডির সঙ্গে। ও ভাই আজকে আমি হাল্ক হয়ে গেছি ভাই। না জানি আর ওই পোর্টালের মধ্যে আর কি কি রয়েছে। ও ভাই সাব ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি থেকে একবার নেমে দেখি হালকের ইয়ে আমার অ্যাবিলিটি ফুল আমার কাছে। ও ভাই সাব ভাই দ্রুত চলা স্পিডটা চলে এসছে আমার কাছে ভাই। ও ভাই হাই জাম্প রয়েছে এর মধ্যে হালকের সুপার পাওয়ারের মধ্যে। দেখি আর কি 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 পাওয়ার রয়েছে এর মধ্যে। ও ভাই সাহেব এত তাকাত আমার মধ্যে। দেখো ভাই ট্রাক্টরটা আমি কত সহজেই ভাই বেঁকিয়ে দিলাম। ও মাই গড, দাঁড়া ট্রাক্টর বালা, দাঁড়া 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 দাঁড়া। ও মা আমি বেরিয়ে গেলাম কিভাবে? দাঁড়া এবার বাসটাকে দেখি, বাসটাকে আমি দেখি, লে লে। ও ভাই সাহেব বাসটাকে আমি কত সহজে ভাই সরিয়ে দিতে পারছি। ও মাই গড, তাহলে দাঁড়া বাসটার সঙ্গে আজকে খেলা খেলবো। বাসটা বাস ড্রাইভার তোর ভাব আজকে শেষ দিন, আজকে হালকে সুপার পাওয়ার পেয়ে গেছি। ও ও বাপরে বাসটা আবার ঘুরে যায়। ও বাপরে দাঁড়া বাস তোকে আজকে আজকে জলের মধ্যে ফেলে দেবো। দেখ দেখ বাস তোকে আজকে যদি জলের মধ্যে আমি নাই ফেলে দিয়েছি তাহলে তাহলে আমার নাম লোকাল গেমার এআই না, তাহলে আমার নাম কৌশিক না, বুঝলি তো বন্ধুরা। আজকে তোমাদের কাছে আমার নাম বলেই দিলাম, আমার নাম হচ্ছে কৌশিক রায়। তো দেখো বন্ধুরা আজকে কিন্তু এই বাসটাকে ভাই বাসটা আবার চলে যাচ্ছে ভাই, বাসটাকে আজকে জলের মধ্যে ফেলবোই ভাই, কেননা হালকের সুপার পাওয়ার আমার মধ্যে চলে এসছে ভাই। হালকের স্যুট আমি ম্যাজিক্যাল পোর্টালের মাধ্যমে পেয়ে গেছি। ও ভাই সাব লে লে বাস, এবার তুই গেছিস, এবার তুই গেছিস।
ও ভাই এখনো পর্যন্ত ভাই ফেলতে পারিনি। দাঁড়া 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 ভাই, পাছাটা তো জলের কাছাকাছি চলে গেছে, এবার মাথাটা ভাই, ও ভাই ও ভাই মাথাও জলের দিকে দিয়ে দিয়েছি। এবার ভাই পিছন দিক দিয়ে ঠেলা দেবো, লে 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 লে। ও ভাই সাহেব হালকা সুপার পাওয়ারে ভাই কত তাকাত। ও মাই গড ভাই সাহেব, আমার যে কত ভালো লাগছে ভাই। আমি তাহলে ও ভাই দেখো, দেখেছো ভাই এত ভাই ট্রাকটা, এই লরিটাকে ভাই, এই লরিটাকে আমি কত সহজেই করে দিলাম ভাই। তার মানে আমি তো এই বিল্ডিং এর উপরে উঠতে পারবো, বিল্ডিং এর উপরে উঠতে পারবো সুপার জাম্প দিয়ে। ও মাই গড ভাই সাহেব, ও ভাই সাহেব তাড়াতাড়ি আমাকে আবার ম্যাজিক্যাল পোর্টালের কাছে যেতে হবে, কেননা ম্যাজিক্যাল পোর্টালের ভিতরে ভিতরে আর কি কি রয়েছে সেটা আমাকে দেখতেই হবে ভাই। কেননা ভাই ও মাই গড ভাই সাহেব, আজকে আমার ভাই এত আনন্দের দিন ভাই, আমি বুঝতেই পারছি না ভাই কেন ভাই। ও ভাই সাহেব, আর এটা গ্রেনি নিয়ে এসছে আমাদের বাড়িতে, তাই গ্রেনিকে অনেক অনেক ধন্যবাদ, কেননা এত সুন্দর ম্যাজিক্যাল পোর্টাল গ্রেনি আমাদের বাড়িতে নিয়ে এসছে, তার জন্য গ্রেনিকে আমি তো বিশেষ ধন্যবাদ দেবই, তাই না বন্ধুরা? গ্রেনি তো ধন্যবাদ পাওয়ার যোগ্য, তাই আমি গ্রেনিকে ধন্যবাদ দেব। তো চলো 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 আর দেরি না করে আমরা আমাদের বাড়িতে ঢুকে যাই ভাই। আমার আর তর্স হচ্ছে না, আমি এইখানেই বাইক রেখে দেবো, আমি এইখানেই বাইক রেখে দেবো। এবার ম্যাজিক্যাল পোর্টালে গিয়ে দেখি ম্যাজিক্যাল পোর্টালের ভিতরে কি রয়েছে। আর এই তো, এই তো এবার ফোনটা ওপেন করি। এই তো, ও মা, কার শোরুম, কার শোরুমের মধ্যে আমি ভাই স্পাইডারম্যান হব। ও ভাই সাব, চলো চলো চলো, তাহলে আর দেরি কিসের ভাই, স্পাইডারম্যান হলে তো আমি সবার সাহায্য করতে পারবো ভাই। হাল্ক হয়ে ভাই, হাল্ক হয়ে আমি ভাই গাড়ি নিয়ে চলবো ভাই, আমার কাছে অ্যাবিলিটি রয়েছে, সব রয়েছে, তার তার জন্য কিন্তু আমি আর মোটরসাইকেল নিয়ে আসলাম না ভাই। আর আমি এখন ভাই শোরুমে চলে গেলেই ভাই আমি স্পাইডারম্যান হয়ে যাব। ও মাই গড, আর স্পাইডারম্যান হয়ে হয়ে গেলে সবাইকে আমি সাহায্য করতে পারবো। কিন্তু কই, ও ওই তো, ওই তো, ও ভাই সাহেব দেখতে পেয়ে গেছি রে ভাই, দেখতে পেয়ে গেছি ভাই সাহেব। ফাইনালি ভাই আমি দেখো স্পাইডারম্যান হয়ে গেছি। ও মাই গড ভাই সাহেব, এটা কত বড় পাওনা। দেখো ভাই স্পাইডারম্যানের ভাই সম্পূর্ণ অ্যাবিলিটি আমার মধ্যে চলে এসেছে। না এবার দেখি কেউ সাহায্য করতে পারি নাকি কাউকে। দাদা তোমাকে সাহায্য করব?
না, আমার এই মুহূর্তে কোনো সাহায্য লাগবে না।
ঠিক আছে ঠিক আছে ভাই, যখন সাহায্য লাগবে আমাকে বলবে। আমি তো হা আমি তো ও ভাই, ও ভাই আমি ট্রেনের মধ্যে ঢুকে গেলাম। ও ভাই সাহেব,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আরে ভাই ওই দিক থেকে কে বাঁচাও বাঁচাও করছে? ও ভাই সাহেব, এই লোকটাকে এতজন গুন্ডা মিলে ধরেছে। এই লোক, এই দাদা বলছি তুমি একটু সাইডে, হ্যাঁ এদিকে যাও এদিকে যাও, আমি এই কটাকে এবার দিচ্ছি, এই কটাকে দিচ্ছি। এই কেন তুই এই লোকটাকে পারেশান করছিলি, পারেশান করছিলি কেন? লে লে ভাই, লোকটাকে ভাই একা পেয়ে পারেশান করা। এবার আমার সঙ্গে আয়, আমার সঙ্গে তোরা লড়, আমার সঙ্গে লড়, তোদের সবাইকে একদম ভুন দেবো, ভুন দেবো একদম একে ফর্টি সেভেন দিয়ে ভাই সাহেব, একে ফর্টি সেভেন দিয়ে। তো ভাই সাহেব, ও ভাই আমাকে আবার মারতে লেগে গেছে ভাই, আমি স্পাইডারম্যান, এরা কি বুঝতে পারে না ভাই? দেখো দাঁড়াও দাঁড়াও, এদেরকে রকেট লঞ্চার না দিলে হবে না ভাই, দিয়েছি। লে লে ভাই লে, আর বলছি ও দাদা, একা একা ঘুরবেন না, সঙ্গে একটা করে লোক থাকবে, বন্ধু নিয়ে ঘুরবেন। তো বন্ধুরা চলো আমি ম্যাজিক্যাল পোর্টালের কাছে যাই, ম্যাজিক্যাল পোর্টালে দেখি আর কি কি হয়। ভাই সাহেব আমার যে কত আনন্দ হচ্ছে ভাই, ও মাই গড, ম্যাজিক্যাল পোর্টাল গ্রেনি নিয়ে এসছে আমাদের বাড়িতে। ও ভাই সাহেব চলো চলো চলো। আরে ভাই, আরে এখানে আটকে গেলাম আমি, এখানে আটকে গেলাম। তো চলো চলো চলো, এবার ম্যাজিক্যাল পোর্টালে দেখি নেক্সট কি হয়, নেক্সট কি হয় ভাই সাহেব। এবার দাঁড়াও দাঁড়াও, এই তো ওপেন your phone. ভাই আমি ফোন, ও ভাই এটা তো থানা মনে হচ্ছে ভাই, থানার মধ্যে ব্যাটম্যান। ও ভাই আমি ব্যাটম্যানও হতে পারবো ভাই সাহেব। ও ভাই সাহেব, তার মানে ভাই আমি এখন থানায় যাব। আর ভাই আমি তাহলে আমার এই রয়্যাল এনফিল্ড নিয়ে যাই ভাই, রয়্যাল এনফিল্ড নিয়ে ভাই তোমাদেরকে স্ট্যান্ড দেখাতে দেখাতে যাব। ভাই সাহেব আমি অনেক স্ট্যান্ড জানি, আর এটাতে তো আমি নাইট্রো লাগিয়েছি, তোমরা তো জানোই। তো ও ভাই সাহেব দেখো স্ট্যান্ড, ওমা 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 স্ট্যান্ডটা, ও ভাই সাহেব স্ট্যান্ডটা ঠিক মতো হলো না। দাঁড়াও তোমাদেরকে আরেকবার স্ট্যান্ড দেখাবো আমি ঠিক মতো, বাইক স্ট্যান্ড। তো চলো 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 চলো, নাইট্রোটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো নাইট্রো, এবার দেখো স্ট্যান্ড, ওই দেখো ভাই স্ট্যান্ড দেখেছো, একদম আকাশের ওপর দিয়ে ভাই একদম ছালাং দিলাম। তো ভাই এই দেখো আরেকটা স্ট্যান্ড, ওই লোকটাকে কিভাবে দিলাম। তো চলো চলো ভাই, আমি এখন ব্যাটম্যান হব ভাই। কতদিন ধরে আমার ইচ্ছা ছিল আমি ব্যাটম্যান হই, কিন্তু আজকে সেই দিন হয়েছে। আর সেই দিন কার জন্য বলো তো? একমাত্র গ্রেনির জন্য আমি পেলাম। গ্রেনি কোথা থেকে যেন, গ্রেনি তো আসলে ভূত, তাই ও ম্যাজিক্যাল পোর্টাল কোথা থেকে এনেছে আমি জানি না। ম্যাজিক্যাল পোর্টালটা ভাই পেয়ে ভাই সাহেব আমার বাড়িতেই নিয়ে এসছে আবার, দেখেছো আমার কত সৌভাগ্য। তো বন্ধুরা আমি ব্যাটম্যান হয়ে যাব, তো তার আগে তোমরা কিন্তু ভিডিওতে তো একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে ভাই একটা সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো ভাই ব্যাটম্যানের ড্রেস, তো এবার আমি ব্যাটম্যানের ড্রেসটা পরে নিই। তো দেখি ফাইনালি, ও ভাই সাহেব আমি ব্যাটম্যানের ভাই ড্রেস হয়ে গেছি, পরে গেছি। ও ভাই পরে নিয়েছি দেখো। ও ভাই সাহেব আমি ব্যাটম্যানও হয়ে গেছি রে ভাই, হায় রে লালা হায়। ভাই সাহেব সিনচ্যানের ডায়লগ দিয়ে দিলাম ভাই সাহেব। তাহলে আমি যখন বললাম যে একটা লাইক করবে ব্যাটম্যান হলে, তো তোমরা কিন্তু লাইক করে দাও, আর ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দেবে কিন্তু ভাই সাহেব। চলো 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 ভাই সাহেব, আমার পিছনে না জানি ভাই পুলিশ লেগে গেল কিভাবে আমি বুঝতে পারিনি ভাই, পুলিশ আমার পিছনে কিভাবে লেগে গেল আমি ভাই বুঝতে পারছি না। তো ভাই সাহেব আমাকে না খুব সহজেই ভাই এই পোর্টালটা ছাড়তে হবে, মানে এই পোর্টাল মানে এই ড্রেসটাকে আমাকে ছাড়তে হবে, নাহলে পুলিশ আমাকে ধাওয়া করবে। তো তাড়াতাড়ি যাই ভাই, তাড়াতাড়ি যাই। তো এই পোর্টালে গিয়ে, ম্যাজিক্যাল পোর্টালে গিয়ে এবার আমি অন্য একটা ড্রেস চেঞ্জ করি ভাই সাহেব। তো ভাই সাহেব ফাইনালি আমি ফোন বের করলাম। আর ভাই এবার তো কোনো ড্রেস আসছে না। ও ভাই সাহেব এবার তো আমি আমি চলে আসলাম। ও মাই গড বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, টাটা।